মেয়ে আমার সূর্য দেখতেছে, আজগবি প্রশ্ন করে। তা আপনারা শুনেন কি প্রশ্ন করে। মারওয়া কি করো তুমি এখানে? হ্যাঁ, কি দেখতেছ?
দেখতেছি বাহিরে, দেখতেছি বাহিরে।
বাহিরে দেখতেছ?
হ্যাঁ।
এখন তো সূর্য নাই, কি দেখো?
আম্মু জানো একটা তোমাকে কথা বলি।
বলো।
সূর্য মামা সূর্য মামা সকালবেলা অনেক হ্যাপি থাকে, বেশি বেশি রোদ দেয়। রাতের বেলা কান্না করে, সেজন্য বেশি বেশি বৃষ্টি দেয়। আম্মু জানো সূর্য মামা রাগ করে বেশি। আমার চুড়িগুলো দেখো কত সুন্দর, এগুলো আমি গিফট পাই।
তো আবার হচ্ছে ও গিফট পেয়েছে ওর নানু দুবাই থেকে, ওর জন্য হচ্ছে চুড়ি এনেছে, যেগুলো এনেছে। নানু বলতে আমার ছোটো ভাইয়ের শ্বশুর, আঙ্কেল দুবাইতে থাকে, উনি আসছেন আজকে চার পাঁচ দিন। তো ওর জন্য হচ্ছে গিফটগুলো পাঠালো। আর সাথে হচ্ছে আমার পাশের বাসার আন্টি আমার জন্য তালের পিঠা পাঠিয়েছেন। তো উনি আমাকে সবসময় আসলে এটা সেটা দেন, আমিও দেই। আজকে তালের পিঠা পাঠিয়েছে কাঁঠাল পাতা দিয়ে। কাঁঠাল পাতা দিয়ে সে ছোটোবেলায় তালের পিঠা খেয়েছিলাম, বড় হয়ে কিন্তু আর খাওয়া হয়নি, কারণ গ্রামে যাওয়া হয় না, তারপরে হচ্ছে এখানে টাউনে তো কাঁঠাল পাতা পাওয়া যায় না। এগুলাই হচ্ছে আমাদের গিফট। আমার জন্য সাবান আর গড়ি দিল, চকলেট দিল আমার মেয়ের জন্য, মাথার ক্লিপ দিল।